ওরা যখন আমাদেরকে চোখ খুলে দিছে, এরা যখন অর্ধেকের বেশি করে ফেলছে, তখন আমি আর ওয়েট করি নাই। আমি তখন মেশিন মাসিন লোকজন দিয়ে
আপনি এটা একটা ভালো জায়গা হাত দিলেন। আমি বলবো কি, মানে চুনারুঘাটের এটা কিন্তু একটা হাব হইতে পারে। প্রত্যেক শহরের একটা থাকে না একটা সেন্টার, আপনার চুনারুঘাট এবং এই জায়গায় কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় দুটা বন, প্রচুর টুরিস্ট আসে, চা বাগান সহ, বুঝতে পারছেন আমার কথাটা?
হাব হবে, হাব হবে, হাব হবে। আর এখানে আইকনিক একটা কিছু করে। হ্যাঁ হ্যাঁ, বড় দুইটা বড় টুরিস্ট আসে, রাইট রাইট রাইট
আপনার এই জায়গায় যদি মানে আমি ধরেন আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, কারণ এখানে আসলে এই জায়গায় নাইমা কিন্তু এরপরে যেদিকে যাওয়ার আমাদের যাইতে হবে, এখানে যদি এরকম একটা সুন্দর জায়গা হয়, এটা কিন্তু
রাইট। সুতরাং আমার নজরে খারাপ জিনিস পড়বে না, এত ভালো ভালো জিনিস আসবে, দেখবেন বাংলা
হ্যাঁ। আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনি বন দুইটা বাঁচান।
বাঁচাবো। আমি দেখেন না একটা একটা করে এই যে হাত দিছি, হ্যাঁ খনি খনি
মানে এই যে আমরা 2008 সাল থেকে আসি, মানে আপনার হাতে কিন্তু এটা খড়ি দুইটা বন।
এটা তো নদী তো আগে ছিল ওয়াটার বোর্ডে না, এখন মনে হয় এখন তো আসলে ওয়াটার বোর্ডের আন্ডারে থাকার কথা। আর যদি এখন তো পৌরসভার ভিতরে পড়ছে আবার।
করেন না, এত ক্লোজ হন কেন?
এই যে দেখেন, এই কিছুটা চিহ্ন আমি এখন এদিকে শুরু করছি কাজ, মানে 100 দিন ধরে খালি এগুলাই করতেছি। বানানি এদিকে ওই মাথা পর্যন্ত গেছে। টোটাল 2.78 এইরকম হয়েছে,
পিছনে আন, পিছনে আন, পিছনে আন, সবাই সুবিধা হবে, আটটা সুবিধা হবে।
700 এরকম। মরা নদী খোয়াই নদী জীবিত করার জন্য কষ্ট করে যাচ্ছে, প্রায় 100-র উপরে, 100 দিনের উপরে হয়ে গেছে। আমি যে বলতাম যে ঘাম কখনো প্রতারণা করে না, ঘাম দিয়ে যারা গোসল করে তারা ইতিহাস বদলায়। আমি আমার এলাকার ইতিহাস বদলানোর জন্য যা যা করা লাগে করতেছি। আমাদের এই 100তম দিন পার হয়ে আমাদের এই কোদায়ের কাজ চলতেছে, ময়লা পরিষ্কারের কাজ চলতেছে। আজকে আরেকটা সুখবর আপনাদেরকে দিতে চাই। আমার জন্য এটা অনেক বড় সুখবর, আমার এলাকার মানুষের জন্য সুখবর। আমাদের এলজিডি থেকে প্রজেক্ট ডিরেক্টর তিনি আসছেন এটা দেখতে, ডিজাইনার সহ নিয়ে আসছেন যে এইটারে কি করা যায়। মাননীয় মন্ত্রী মহোদয় যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের শেষ আশ্রয়স্থল, উনার যদি নজরে কোনোভাবে নিয়ে আসা যায়, এইটারে নাকি একটা সুন্দর, যেখানে আমাদের এই চুনারঘাটে দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, 24টা চা বাগান আছে, পর্যটন নগরী করার জন্য এই মরা নদীরে জীবিত করা ছাড়া আমার সামনে আর কোনো পথ নাই। ভবিষ্যৎ প্রজন্মরে কিছু একটা দিয়ে যাওয়ার জন্য এই মরা নদীরে জীবিত করা ছাড়া এমপি হিসাবে এর চেয়ে বড় কাজ আমার হইতে পারে না। আমি পিডি মহোদয়ের কাছে যাচ্ছি, যে আমি প্রথমেই ধন্যবাদ জানাই, পিডি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এখানে আসার জন্য। আমি এবং ডিজাইনার উনিও আসছেন, আমাদের এক্সেন আসছেন, আমাদের উপজেলার চেয়ারম্যান এবং আমাদের কাদির লস্কর সাহেব এবং সাইফুল সাহেব যিনি আমাদের পৌর মেয়র আসছেন। আমি এখন পিডি মহোদয়কে জিজ্ঞেস করতে চাই যে মানে আপনি কি দেখলেন, একটু যদি বলতেন যে সম্ভাবনার জায়গাটা, আমি ওনার কাছে যাব, আপনি যদি একটু বলতেন এদিকে।